আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে যে এই মাছ দিয়ে, কি মাছ, মাছের নামটা ঠিক জানি না, রূপচাঁদার মতো দেখা যায়, সামুদ্রিক মাছ নাকি। এই মাছ দিয়ে যে গাছের পুঁইশাক আর চিচিঙ্গা দিয়ে রান্না করব। পুঁইশাকটা ধুয়ে নিচ্ছি, যাই হোক অর্ধেক ধোয়া হয়েছে। এখন এগুলি দিয়ে আজকে দুপুরে রান্না হবে। রেসিপিটি দেখতে থাকো বন্ধুরা। রান্নাটা শুরু করে দিচ্ছি। শুকনো মাছ দিয়ে দিলাম তেলে, কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরা এমনিতে ভর্তা তেমন একটা খেতে পারি না, তিতা লাগে। মাঝে মাঝে তরকারিতে দিয়ে খেলে উপকার হয় খুব। রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, লবণ, কিছু পানি দিয়ে দিই, হলুদ, মরিচ, ধনিয়া। বন্ধুরা মাছ দিয়ে দিব, সবগুলো দিব না, দুই দুই তিন টুকরা রাখবো ভাজি করার জন্য। মাথাটা দিয়ে দিলাম, কিছু পানি দিয়ে দিলাম, কষুক আর একটু মাছটা। তারপরে সবজিগুলি দিয়ে দিব। এটা মাছটা কষে নিই।
বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে পুঁইশাক, চিচিঙ্গা, আলু। আমাদের গাছের পুঁইশাক, ছাদ বাগানের পুঁইশাক, কয়েকটা পুঁইশাক লাগাইছিলাম, দু একটা ডোকা পেরে এনেছি। এবারে তেমন একটা পুঁইশাক হয় নাই, পাতার মধ্যে পোকা ধরে গেছে, তেমন একটা ভালো হয় না এবারে। হালকা একটু পানি দিয়ে একবারে ঢেকে দেব। ঢেকে দিলাম। বন্ধুরা দেখো, রান্নাটা প্রায় হয়ে এসেছে। কাঁচামরিচ দিয়ে দেই। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। পুরাতন বন্ধুরা যারা আছো, আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছ এভাবে সাপোর্ট দিও। নতুন যারা ভিজিট করবে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। বন্ধুরা দেখো, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। মাছের মাথা সাথে মাছও দিয়েছি, গাছের পুঁইশাক। তোমরা এভাবে রান্না করে খেতে পারো, ট্রাই দেখতে।